Appropriator. Appropriator.
দখলকারী, আত্মসাৎকারী।
Vital. Vital.
জীবন সম্বন্ধীয়, সঞ্জীবনী, প্রয়োজনীয়।
Cancerous. Cancerous.
ক্ষয়জনক, কর্কটরোগ সম্বন্ধীয়, কর্কটরোগ সদৃশ, ক্যান্সার রোগাক্রান্ত।
Deplore. Deplore.
পরিতাপ করা, বিলাপ করা।
Demode. Demode.
চল উঠিয়া গিয়াছি এমন, ফ্যাশন উঠিয়া গিয়াছি এমন।
Confrontment. Confrontment.
শক্তভাবে মোকাবিলা, সংঘর্ষ, রুখে দাঁড়ানো।
Untie. Untie.
গ্রন্থিমোচন করা, গাইট খোলা।
Unseasoned. Unseasoned.
অমশলাদার, আলোনা, সিজন করা হয়নি এমন।
Bonehead. Bonehead.
বোকা লোক।
War office. War office.
সমর বিভাগ। চলুন অনুশীলন করা যাক।
Appropriator. Appropriator.
দখলকারী, আত্মসাৎকারী।
Vital. Vital.
জীবন সম্বন্ধীয়, সঞ্জীবনী, প্রয়োজনীয়।
Cancerous. Cancerous.
ক্ষয়জনক, কর্কটরোগ সম্বন্ধীয়, কর্কটরোগ সদৃশ, ক্যান্সার রোগাক্রান্ত।
Deplore. Deplore.
পরিতাপ করা, বিলাপ করা।
Demode. Demode.
চল উঠিয়া গিয়াছি এমন, ফ্যাশন উঠিয়া গিয়াছি এমন।
Confrontment. Confrontment.
শক্তভাবে মোকাবিলা, সংঘর্ষ, রুখে দাঁড়ানো।
Untie. Untie.
গ্রন্থিমোচন করা, গাইট খোলা।
Unseasoned.
Unseasoned.
অমশলাদার, আলোনা, সিজন করা হয়নি এমন।
Bonehead. Bonehead.
বোকা লোক।
War office. War office.
সমর বিভাগ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।